সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে এনআইডি কার্ডের আমরা যদি কোনো তথ্য কোনো নির্বাচন কমিশন অফিসে বা উপজেলা নির্বাচন অফিস বা জেলা নির্বাচন অফিসে যদি আমরা সংশোধন করতে দেই, সেটা আমরা কিভাবে চেক করব যে আমার তথ্যটি আসলে সংশোধন হয়েছে কি না। এটি কিন্তু আমরা বাসায় বসে থেকেই আমরা চেক করতে পারি। সেজন্য প্রথমে আপনাদের যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে আপনারা লিখবেন এনআইডি সার্ভিস, লিখে ক্লিক করলে দেখবেন যে N I D W dot gov dot B D একটি ওয়েবসাইটের অ্যাড্রেস আসবে। আপনারা এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এখানে ওয়েবসাইটটিতে ক্লিক করার পর দেখবেন এইখানে একটু মেনু আছে এনআইডি সার্ভিসের আন্ডারে এনআইডি অনলাইন সার্ভিস এবং স্মার্ট কার্ড স্ট্যাটাস। আপনারা স্মার্ট কার্ড স্ট্যাটাস এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনাকে কয়েকটি তথ্য দিতে হবে। একটি হচ্ছে আপনার এনআইডি নাম্বার, একটি জন্ম তারিখ, আর হচ্ছে আপনার একটি ক্যাপচা, সেই ক্যাপচাটি পূরণ করে দিতে হবে। তাহলে আমি একটি এনআইডি কার্ড যেটি সংশোধন করতে দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে ওনার বর্তমান যে অ্যাড্রেসটি আছে সেটি ঠাকুরগাঁ দেওয়া আছে। আমরা উনি অ্যাড্রেসটি চেঞ্জ করার জন্য আবেদন করেছেন। আমরা এখন দেখব যে আসলে অ্যাড্রেসটি চেঞ্জ হয়েছে কিনা। এনআইডি কার্ডের নাম্বারটি দিলাম, লাস্টে ওনার ফাইভ এইট ফাইভ ওয়ান। আমরা ওনার জন্ম তারিখ এবং সাল দেব এবং আমরা অবশেষে ক্যাপচা কোডটি আমরা দেব। দিয়ে যদি আমরা এখন সাবমিট দেই, তাহলে আপনারা দেখতে পাবেন এইখানে যে ওনার কিন্তু অ্যাড্রেসটি চেঞ্জ হয়ে গিয়েছে। তাহলে আমরা সেভাবে আমরা এই চেক করতে পাবো যে আসলে আমার এনআইডি কার্ডের যে তথ্যটি আমি সংশোধন করতে দিয়েছিলাম সেই তথ্যটি আমার সংশোধন হয়েছে কিনা। এটি আমরা খুব সহজেই এখন বাসায় বসে থেকেই আমরা চেক করতে পাবো। ধন্যবাদ সবাইকে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধবকে সাবস্ক্রাইব করতে বলবেন।